What a shot!
Hello, আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে ফারুক ভাইয়ের ডাকে খেলতে যাচ্ছি চৌধুরানীতে, চৌধুরানী হাই স্কুল মাঠে। তো এতক্ষণ আমাদের এইদিকে বৃষ্টি হয়েছিল, দেখতে পাচ্ছেন রাস্তার অবস্থা। তা ভাইকে ফোন দিলাম, বলতেছে ওইদিকে নেই কোনো বৃষ্টি নাই। তো আজকে যাচ্ছি চৌধুরানী খেলতে, তো সাথেই থাকুন, আশা করি ভিডিওটি ভালো লাগবে। তো চলেন চৌধুরানী যাওয়া যাক।
এইটা হচ্ছে চৌধুরানী উচ্চ বিদ্যালয়ের গেট। তো গেট দিয়ে চলেন ভিতরে যাই। তো ভিতরে যাওয়ার পর মাঠটা আপনারা দেখতে পাচ্ছেন। মাঠটা আসলে চারিদিকে অনেক সুন্দর, কিন্তু খেলার জন্য সামন দিকটা মানে স্টেট একটু ছোট। এই হচ্ছে ফারুক ভাই, যার ডাকে আমি আজকে চৌধুরানীতে খেলতে এসেছি।
এই সেই চৌধুরানী মাঠ, এই মাঠে আগে অনেক খেলেছি। অনেক প্লেয়ার এই টিমে নাই, বেলাল ভাই, মিঠু ভাই, ওবায়দুল ভাই, মিনাজ, সিয়াম ভাই, কেউ আর আগের মতো এই মাঠে নাই। সবাইকে অনেক মিস করলাম আজকে। আশা করি সবাই ভিডিও দেখবেন। ওবায়দুল ভাই তো আমার ভিডিও দেখে। ভাই তোমাকে অনেক মিস করতেছি। চৌধুরানীতে খেলতেছি আমরা, ব্যাটিং করলাম, বোলিং করলাম। 124 রানের টার্গেট 10 ওভারে। তো আমাদের ব্যাট করতেছে, খেলা দেখুন।
124 রানের টার্গেটে আমাদের ব্যাটিং অর্ডার ব্যাটিংয়ে নামে, মানে চৌধুরানী ব্যাটিংয়ে নামে। ওপেনিংয়ে ফারুক ভাই সঙ্গে আরেকটা ছেলে নামে, কারণ এই টিমের আমি অনেককে চিনি না, আপনাদেরকে আগেই বলেছি। কারণ আগের চৌধুরানী টিম আর এখনকার চৌধুরানী টিমের মধ্যে রাত আর দিনের মতো তফাৎ। কারণ আগে চৌধুরানী টিমের প্লেয়াররা ছিল অনেক ভালো ভালো খেলতো, এখন যারা আছে তারা সবাই নতুন উদীয়মান। তবে এরাও একসময় ভালো খেলবে আশা করি, তবে এখন তারা সেরকমটা খেলছে না। আগের প্লেয়ার বলতে শুধু ফারুক ভাই এই টিমে আছে, কারণ এই টিমে আমি আগে অনেক খেলেছি, তো এই জন্যই বললাম। তো এবার আসেন খেলার সম্পর্কে একটু বলি। ওপেনিং ব্যাটিংয়ে নামার পর প্রথমের দিক শুরুটা ভালোই হয়েছিল, কারণ 124 রানের টার্গেট ছিল। আর মাঠটা তো আপনাদেরকে আগেই বলেছি সামনটা একটু ছোট। প্লেয়াররা যথেষ্ট চেষ্টা করেছে, কারণ আগেই বলেছি যে এরা নতুন, চেষ্টা করেছে, শেষ পর্যন্ত হয়তো সফল হয়নি, তবে আশা করি এরা আগামীতে ভালো খেলবে। এদিকে একটা ব্যাটিং দেখতে পাচ্তেছেন, এই যে একটা শট খেললো, অসাধারণ একটা শট খেললো। এই ব্যাটিংটা এদের টিমের মধ্যে একটু ভালো আছে, তাছাড়া সবাই আসলে মোটামুটি ওরকম হাই কোয়ালিটি না। তো আশা করি এরা আগামীতে ভালো খেলবে। আর আজকের ভিডিওটা এ পর্যন্তই। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।